নমস্কার বন্ধুরা, IT Emech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন জবের আপডেট নিয়ে এসেছি। তাহলে যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনকেও তোমরা প্রেস করে রাখো, যাতে নতুন ধরনের যত আপডেট তোমরা আগে পেতে পারো। তাহলে চলো দেখে নেওয়া যাক এই জবের নোটিফিকেশানের ডিটেলস কী বলা আছে। তাহলে দেখো বন্ধুরা, তোমাদের যে জবের আপডেটটি বেরিয়েছে সেটি হচ্ছে CSIR, যেটা হচ্ছে Central Glass and Ceramic Research Institute, যেটি তোমাদের কলকাতায় আছে। এখান থেকে তোমাদের জবের আপডেট বেরিয়েছে। তাহলে এখানে তোমাদের দেখতে পাচ্ছ, invited application for the eligible candidate Indian national through by the regarding apprenticeship of non technical category for the selected of the Apprentice Act। তাহলে 1 ইয়ার, তাহলে এখানে তোমাদের এক বছরের জন্য অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য তোমাদের নেওয়া হবে। আর তোমাদের যেটা পোস্ট থাকবে যেটা office assistant modern office manager, যেটি তোমাদের প্রতি মাসে প্রায় 9,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। যেখানে তোমাদের সিট আছে 25টা, ইউআরদের জন্য 16টা, এসসিদের জন্য 5টা, এসটিদের জন্য একটি আর ওবিসিদের জন্য 5টা। আর এখানে তোমাদের কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের BA English, Hindi, economics, history, sociology, political science, geography, physiology, anthropology, photography বা পাবলিক আর অ্যাডমিনিস্ট্রেশন ইটিসি, এইসবের তোমাদের কোয়ালিফিকেশান থাকতে হবে। বা তোমাদের BSc physics, chemistry, mathematics, zoology, botany, microbiology, computer science থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বা তোমাদের BCom, BBA, BSc, bachelor of hotel management, internship, business study, এইসব যোগ্যতা থাকলে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের application should have granted between 2020 থেকে 24-এর মধ্যে তোমাদের থাকতে হবে। আর এখানে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য তোমরা এই ওয়েবসাইটে গিয়ে স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে তোমরা লগ ইন করবে, তারপর ক্লিক স্ট্যাবলিশমেন্ট রিকোয়ার্ড মেনুতে যাবে, ক্লিক ফাইন্ড স্ট্যাবলিশমেন্টে আপলোড রিজিউম, তোমাদের রিজিউমটাকে আপলোড করবে, তারপর choose establishment name, type of CSI CGR, এইটা সার্চ করলে তোমরা পেয়ে যাবে। ক্লিক সেটা পেলে তোমরা ক্লিক অ্যাপ্লাই করবে, ক্লিক অ্যাপ্লাই অ্যাগেনে করবে। তারপর তোমরা যাবতীয় তোমাদের যা যা ডকুমেন্টস বা নাম সব কিছু দিয়ে তোমরা সাবমিট করে দেবে। আর তোমাদের এজ তোমাদের দেওয়া আছে, age limit for the following the as per Apprenticeship Act and rule। তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ রুল অনুযায়ী তোমাদের যা আছে সেটাই তোমাদের। আর application receive for the last date of NATS regulation through the BPO portal not be consider।
তো দেখতে পাচ্ছ, এখানে তোমার লাস্ট ডেটটাও তোমাদের দিয়েছে 15/5/2024। তাহলে এই তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশান সাবমিট করে দিতে হবে। তাহলে বন্ধুরা, যারা তোমরা এক বছরের অ্যাপ্রেন্টিসশিপ করতে চাও গভর্নমেন্ট সেক্টর থেকে, তাহলে তোমরা এর জন্য অ্যাপ্লাই করতে পারো। আর যদি এরকম জবের আরও ভিডিও তোমরা দেখতে চাও, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যদি টেলিগ্রাম গ্রুপের সাথে অ্যাড হতে চাও, তোমরা সেটাও হতে পারো। সেখানেও আমি নতুন ধরনের জবের আপডেট দিয়ে থাকি, ওয়েস্ট বেঙ্গল বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে রিলেটিভ সমস্ত জবের আপডেট। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।